কলিতে নাম জপই একমাত্র উপায় তাঁর কাছে পৌঁছানোর। ঠাকুর বলতেন, যেটা পেয়েছ তা নিয়েই শান্তিতে থাকো, আর তার জন্য ধন্যবাদ দাও ঠাকুরকে। ঈশ্বর এত কিছু দিয়েছে, তার জন্য তার কাছে সত্যি সত্যি সবসময় আমাদের ধন্যবাদ জানাতে হবে। আমাদের মনকে বোঝা খুবই দুষ্কর। যখন থেকে আমরা কিছু বুঝতে শিখি তখনই দুটো জিনিস আমাদের আমৃত্যু সঙ্গে সঙ্গে থাকে। একটি হলো চিন্তা, অপরটি হলো চিতা। অর্থাৎ চিন্তা আমাদের আসে মন তথা মাথা থেকে এবং জীবনের অন্তিম লগ্নে আমাদের ঠাঁই নিতে হয় চিতায়। প্রথমটি অর্থাৎ চিতা একেবারে আমাদের জ্বালিয়ে পুড়িয়ে পঞ্চভূতে মিলিত করে, আর সেই চিন্তা ক্রমে ক্রমে সারা জীবন ধরে চলে। অর্থাৎ সারা জীবন ধরে সে একটু একটু করে নিজেকে চিন্তার মধ্যে দিয়ে শেষ করতে থাকে। মানব জীবনে চাই বা না চাই, এই দুটি জিনিস আমাদের সঙ্গে নিয়েই চলতে হয়। আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব তো বলেই গিয়েছেন, মানব জীবনের উদ্দেশ্যই হলো ভগবান লাভ। কাজেই আমরা যদি মনকে সঠিকভাবে চালনা করতে পারি, অর্থাৎ আমাদের জীবনযাপন এমনভাবে হওয়া উচিত যাতে আমাদের চিন্তা শুধুমাত্র তাকে নিয়ে, অর্থাৎ ভালো কিছু নিয়ে, পজিটিভ কিছু নিয়ে থাকলে, তাহলে আমরা সেই চিন্তাগুলির মাধ্যমে নিজেদের ক্ষণে ক্ষণে কুড়ে কুড়ে আর শেষ করব না। আমরা তো ঠাকুরের কথাই ভাবছি, তার কথাই চিন্তা করছি বা অন্যের উপকার বা পজিটিভ জিনিস নিয়েই আছি। কাজেই আমাদের সেই চিতাসম জ্বলতে হবে না সারা জীবন প্রতি পদক্ষেপে। যারা মনকে কন্ট্রোল করতে পারবে না, যারা নিজেদেরকে পজিটিভ থিঙ্কিংয়ের মাধ্যমে চালনা করতে পারবে না, তারা সব সময় বাজে জিনিস নিয়ে বা উল্টোপাল্টা বিষয় নিয়ে চিন্তা করবে, যেটা তাদের নিজেদের জন্যও ক্ষতিকারক আর চারপাশের সকলের জন্যই ক্ষতিকারক।
সেই জন্য ভালো চিন্তা, ঠাকুরের চিন্তা বা পজিটিভ থাকা আলাদা এক উপকারিতা আছে। আর ঠাকুরের কাছে যাওয়ার যেটা সব থেকে সোজা ও সরল রাস্তা, সেই ঠাকুরের চিন্তা করলে আমাদের তা শান্তি প্রদান করবে ও জীবনকে অনেক বেশি সমৃদ্ধ করবে। বলা ভালো যে চিন্তার মধ্যে দিয়ে আমরা ভগবান লাভ করব বা আমাদের আধ্যাত্মিক উন্নতির দিকে নিয়ে যাবে জীবনকে। আমাদের জীবন সমৃদ্ধ হবে ঈশ্বর চিন্তায়। আমাদের শেষ দিনে বা যাবার দিনে সেই চিতার আগুন আমাদের স্পর্শ করতে পারবে না, কারণ আমরা আমাদের নিজেদের মনকে, শরীরকে ততদিনে তার চরণে নিয়ে চলে গিয়েছি। ভগবত চিন্তা করব যেহেতু, ওই চিন্তা হবে আমাদের বহু মূল্যবান। আর শেষে আমাদের সেই চিন্তা অগ্নিতে আর পুড়তে হবে না, আমরা যাব অমৃতের সন্ধানে, অমৃতের কাছে বা শ্রী শ্রী ঠাকুরের চরণে। ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে, কারণ আমাদের তো ঠাকুর শিখিয়েইছেন কিভাবে মনের মলিনতা আস্তে আস্তে ভালো কিছু করে, ভালো কিছু ভেবে, সৎ চিন্তা করে, স্বার্থপর না হয়ে তা ভালোভাবে চালনা করা যায় জীবনটাকে। সঙ্গে থাকবেন, আর যদি খুব ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম নিবেদন করে আজকে ভিডিওটি শেষ করলাম।